প্রিয় মেডিকেল অ্যাসপিরেন্ট, তোমাদের সবাইকে স্বাগতম জানাই আজকের লেকচারে। আজকে আমরা পড়ব ইমিউনিটি তন্ত্র নিয়ে। অর্থাৎ আজকে আমরা শুরু করতেছি এমন একটা চ্যাপ্টার যেটা মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রতি বছরই কোয়েশ্চেন করা হয়ে থাকে। ওকে, তো চলো আমরা এই চ্যাপ্টারটা শুরু করি। এই চ্যাপ্টারে আমরা কি জিনিস শিখবো আসলে? এই চ্যাপ্টারটা মেইনলি শুরু হয়েছে এই যে তুমি যখন ডিজিজে আক্রান্ত হও তখন তোমার ভেতরে যে প্রতিরক্ষা ব্যবস্থাটা কাজ করে সেইটা নিয়ে। তো চলো আমাদের এই প্রতিরক্ষা বা ইমিউনিটির সবকিছু জেনে আসি। তো ফার্স্ট অফ অল আমাদের যে জিনিসটা জানতে হবে যে আমরা যখন ডিজিজে আক্রান্ত হয় তখন আমাদের ইমিউনিটির কোন তন্ত্রের অঙ্গসমূহ কাজ করে সেগুলো জানতে হবে। এবং পরীক্ষাতে কিন্তু এখান থেকে এমসিকিউ আসে যে ইমিউনিটি তন্ত্রের অঙ্গসমূহের নাম নয় নিচের কোনটি, তাহলে তোমাকে অঙ্গগুলোর নাম জানতে হবে। তো এটাকে আমি কিভাবে মনে রাখতে পারি? এটাকে আমি মনে রাখবো ভাইয়া টেবিল এসপি দিয়ে। কি দিয়ে মনে রাখবো? Table S P. তো দেখো এই টিতে হচ্ছে ভাইয়া থাইমাস, আরেকটা টিতে হলো ভাইয়া টনসিল। ওকে, এরপরে তোমরা জানো থাইমাস কোনটা? থাইমাসটা হচ্ছে আমাদের গলাতে থাকে ভাইয়া, এবং এটা একটা লুপ্তপ্রায় একটা অর্গান যেটা হচ্ছে শিশুদের ক্ষেত্রে ভালো থাকে এবং যত তুমি বড় হতে থাকবা এটা ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে। আর টনসিল এটা আমাদের গলার দুই সাইডে থাকে, তো এটা হলো গিয়ে সে টনসিল। ওকে, এতে আসো ভাইয়া, এতে হলো ভাইয়া অ্যাপেন্ডিক্স, আরেকটা এতে ভাইয়া অ্যাডিনয়েড। তো অ্যাপেন্ডিক্সটা কি? এই যে এখানে তুমি একটা আমাদের বৃহদান্তর ছবি দেখতে পাচ্ছ, এই বৃহদান্তের এই অংশটা হচ্ছে ভাইয়া অ্যাপেন্ডিক্স। ওকে, আর what is adenoid? অ্যাডিনয়েডটা হচ্ছে আমাদের নাকের পেছনে আরেকটা টনসিল থাকে, ওটাকে বলা হয় অ্যাডিনয়েড টনসিল। ওকে, এরপরে আসো বি দিয়ে মনে রাখবা ভাইয়া বোন মেরু এবং ব্লাড ভেসেল। বোন মেরুটা কি? তো তোমরা সবাই বোন চিনো, এটা আমাদের একটা বোনের ছবি। এই বোনের ভেতরে যে ফাঁকা স্পেস থাকে, ওখানে যে স্পেসটা থাকে ওই জায়গায় যে উপাদানটা থাকে সেটাই হচ্ছে ভাইয়া বোন মেরু। আর ব্লাড ভেসেল বা রক্তকণিকা তোমরা সবাই চিনো। এরপরে মনে রাখবা এল দিয়ে ভাইয়া লিমফেটিক ভেসেল আর লিম্ফ নোড দুইটাই। তো তোমরা জানো আমাদের ব্লাড ভেসেল ছাড়াও আরেকটা ভেসেল থাকে, সেটা হচ্ছে লিমফেটিক ভেসেল। এবং লিমফেটিক ভেসেলগুলা একটা নোডের ভেতরে গিয়ে তার উপাদানগুলো বা লিকুইডগুলোকে ফিল্টার করতেছে, সেটাই হচ্ছে ভাইয়া নোড। তাহলে লিমফেটিক ভেসেল এবং লিম্ফ নোড এটাও কিন্তু ইমিউনিটি তন্ত্রের অঙ্গের ভিতরে পড়বে। এখন আসো এসে ভাইয়া মনে রাখবো হলো স্প্লিন। স্প্লিন তোমরা সবাই জানো, বাংলাতে এটাকে বলে প্লিহা। এবং স্প্লিনটা হচ্ছে একটা ইমিউনোলজিক্যাল ফিল্টার, যেটা হচ্ছে আল্ট্রা ফিল্ট্রেশন করে, এবং এইটাকে লোহিত রক্তকণিকার কবরস্থানও বলা হয়ে থাকে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য। ওকে, আর পিতে মনে রাখবা ভাইয়া পেয়ার প্যাচেস। পেয়ার প্যাচেসটা কি বলতো? পেয়ার প্যাচেসটা হচ্ছে এই যে এটা আমাদের বৃহদান্ত না, বৃহদান্তে কয়েকটা জায়গায় লিমফেটিক যে ফল নোডগুলো থাকে এগুলো একত্রিত হয়ে একটা প্যাচ তৈরি করে, এই প্যাচগুলোকেই বলা হয় ভাইয়া পেয়ার প্যাচেস। তো এইগুলা ছিল ভাইয়া আমাদের ইমিউনিটি তন্ত্রের অঙ্গসমূহ। এখন ইমিউনিটি তন্ত্রের অঙ্গকে আমরা দুইটা ভাগে ভাগ করি, প্রাইমারি এবং সেকেন্ডারি। তোমরা যদি প্রাইমারিগুলা পারো তাহলে বাকি সবগুলা সেকেন্ডারি হবে না। তো মনে রাখবা প্রাইমারি অঙ্গ জাস্ট দুইটা থাকে, একটা হচ্ছে ভাইয়া বোন মেরু, আরেকটা হচ্ছে ভাইয়া থাইমাস। এই দুটা কি বলতো? এই দুটা আমাদের প্রাইমারি, এই দুটা কি প্রাইমারি লিমফেটিক অর্গান। এখন প্রাইমারি বলতে কি বোঝায় বলতো? এখানে তৈরি হবে, আবার এখানে এসে একদম ম্যাচিউরও হবে। বাকিগুলাতে তৈরি হয় না, বাট বাকিগুলাতে ম্যাচিউর হয়, তো ওইগুলো হলো সেকেন্ডারি অর্গান। তো এটাও কিন্তু পরীক্ষাতে চাই। ওকে, তো এতটুকু জানলে আমরা আরেকটা জিনিস জেনে আসি, সেটা হচ্ছে তুমি তো এতক্ষণ ধরে অঙ্গগুলা শিখলা, এখন অঙ্গের ভিতরে যে সেলগুলা ইমিউনিটিতে হেল্প করতেছে, অর্থাৎ সেই কোষগুলো সম্পর্কে আমরা জেনে আসবো। তো চলো আমরা ইমিউনিটি তন্ত্রের সেলগুলা চিনি। তো মজার ব্যাপার হচ্ছে এগুলো তুমি সবই আগে পড়ে আসছো, এখন জাস্ট জিনিসগুলাকে ইমিউনিটি তন্ত্রের সাথে রিলেটেড এটা জানতে হবে। তো তুমি আর ডাব্লিউবিসি পড়ছো না, বেসিক্যালি ডাব্লিউবিসির ক্লাসিফিকেশনটাই আসলে ইমিউনিটি তন্ত্রের সেল। কেমন কেমনে দেখো, আমরা ডাব্লিউবিসির ভিতরে দানাবিহীন এবং দানাযুক্ত দুইটা ক্লাসিফিকেশন পড়ছিলাম না? দানাবিহীনের ভিতরে ছিল ভাই লিম্ফোসাইট এবং মনোসাইট, এই দুইটাই হচ্ছে ইমিউনিটি তন্ত্রের সেল। এখন লিম্ফোসাইটের ভিতরে আবার তিনটা ভাগ আছে, একটা টি সেল, একটা বি সেল, একটা ন্যাচারাল কিলার সেল বা প্রাকৃতিক মারণ সেল। এখন এই টি সেলটা ডেভেলপ হয় ভাইয়া থাইমাসে, কোথায়? থাইমাসে, এই জন্য এটার নাম টি সেল। বি সেলটা ডেভেলপ হচ্ছে ভাইয়া বোন মেরুতে, এই জন্য এটার নাম হচ্ছে বি সেল, মনে রাখতে হবে। ওকে, এখন আসো মনোসাইট। মনোসাইটটা যখন বড় হয়ে যায় তখন এটা Macrophage হিসেবে পরিচিতি পায়। ওকে, এখন আসো দানাযুক্ত কোনগুলো আছে। তুমি জানো যে শব্দের সাথে যদি ফিল থাকে তাহলে সেটাই হয় দানাযুক্ত, তার মানে ইউসিনোফিল, ব্যাসোফিল এবং নিউট্রোফিল, এরা হচ্ছে দানাযুক্ত। ওকে, এখন আসো আমরা ডাব্লিউবিসির ক্লাসিফিকেশন পড়ে ফেললাম ইমিউনিটি তন্ত্রের সেলের ভেতরে। এখন আমরা শিখবো হলো অনুচক্রিকাও কিন্তু ইমিউনিটি তন্ত্রের সেল, এরাও কিন্তু মাঝে মাঝে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাতে হেল্প করে থাকে। এখন আসো এই যে ব্যাসোফিল, ব্যাসোফিলের সাথে সদৃশ আছে একটা সেল, এটার নাম হলো ভাই মাস্ট সেল। তাহলে মাস্ট সেলও আমাদের ইমিউনিটি তন্ত্রের একটা ইম্পর্টেন্ট সেলের এক্সাম্পল। ওকে, আর লাস্টলি আমরা শিখবো হলো ডেন্ড্রাইটিক সেল। এটা একটা স্পেশাল সেল, ডেন্ড্রাইট মানে অনেকগুলো শাখা থাকে, অর্থাৎ এই সেলগুলোতে অনেক শাখা থাকে বলে এগুলোকে ডেন্ড্রাইটিক সেল বলা হয়, এবং এগুলো বিশেষ বিশেষ জায়গায় থাকলে বিশেষ বিশেষ নাম থাকে। যেমন এটা যদি ত্বকে থাকে তখন তাকে বলে ল্যাঙ্গারহ্যান্স সেল, এটা যখন থাইমাসে থাকে তখন তাকে বলে ইন্টারডিজেটিং সেল, আর এটা যখন লাং, লিভার বা হার্টে থাকে তখন এটার নাম হয়ে যায় ইন্টারস্টিশিয়াল সেল। ওকে, তো পরীক্ষাতে কিন্তু ডিরেক্ট কোশ্চেন করা হয় ইমিউনিটি তন্ত্রের কোষ নয় নিচের কোনটা বা ইমিউনিটি তন্ত্রের অর্গান নয় নিচের কোনটা। তোমরা যদি এটা পড়তে পারো ইনশাল্লাহ মেডিকেল ভর্তি পরীক্ষায় যদি কোনো কোশ্চেন আসে সেগুলোর অ্যান্সার খুব সহজে দিতে পারবা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।